হ্যালো সবাইকে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে, ভালোবাসার শুভেচ্ছা। আমি কিন্তু আর সিঙ্গেল নাই এই চোদ্দই ফেব্রুয়ারিতে, কারণ আজকে আমার গার্লফ্রেন্ড আমার সাথে আছে। এই যে আমার গার্লফ্রেন্ড দেখেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছে, দেখো তো কি লিখেছে।
কমেন্ট লিখছে মাশাআল্লাহ দারুণ কপল, ওয়াও thank you ভাই, thank you so much.
অনেক অনেক ধন্যবাদ, সবসময় দোয়া করবেন আমাদের জন্য।
আর দেখছেন যে গার্লফ্রেন্ড থাকলে কিন্তু মানে জীবনটা অন্যরকম হয়ে যায়। এতদিন আমার ছিল না, আসলে বুঝতে পারিনি লাইফটা কেমন। এখন আমার গার্লফ্রেন্ড সাথে আমি বুঝতে পারছি লাইফটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। ভালো থাকবেন সবাই।
A few moments later.
কিরে, আর দুশো টাকা কোথায়? তুই যে তিনশো টাকা দিলি।
আরে বন্ধু বেকার মানুষ, তুই দুইশো কম রাখ না, এমন করস কেন?
দেখ, তোর গার্লফ্রেন্ড হিসেবে লাইভে আসার জন্য পাঁচশো টাকা দিবি বলছিলি।
আরে হ্যাঁ বলছিলামই তো, কিন্তু আমার কাছে নাই আর, বিশ্বাস কর।
নাই মানে কি? দেখ, এইসব বিষয়ে কিন্তু আমি অনেক প্রফেশনাল, হাতে একদমই সময় নাই। আরেকজনের গার্লফ্রেন্ড হিসেবে আমার টিএসসি যাওয়া লাগবে।
আরে বাবা সত্যি আমার কাছে নাই, তুই বুঝোস না কেন?
জীবনে কম মানুষের প্রেমিকা হিসেবে ভাড়া খাটলাম না, কিন্তু তোর মতো এরকম স্যাঁচড়া আমি আর একটাও দেখি নাই শালা।
কি আমি চেষ্টা চেষ্টা আমি পারলে টাকা আদায় করে নিস, তোর ওই দুশো টাকা আমি দিন, যা।
এই চাচা, তুই আমার দুশো টাকা খায়া বড় লোক হইতে পারবি না। তোরে আমি অভিশাপ দিলাম, তোর জীবনে কোনোদিন প্রেমও হবে না, গার্লফ্রেন্ডও হবে না, মনে রাখিস। যা যা।
আরে যা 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 পারিস করে নিস, যা।